এগুলা হচ্ছে ঝাল পিঠা। এই পিঠাটা আমার আবার খুব পছন্দ, ঝালটা খাইতে ভালোই লাগে। আর এখানে রুটি পিঠা আমার আরও প্রিয়, এটা চালের আটা রুটি, মা কতগুলা বানাই দিছে। আর এই হচ্ছে মাংস, মাংসটা পাঠাইছে, আমি এটা ধুয়ে তারপর রাখবো, এই জন্য এখানে ভিজায় রাখছি। আর এই যে এখানে হচ্ছে এক বাটি রান্না করা গরুর গোশত, এগুলাও শাশুড়ি আম্মা পাঠাইছে। এই যে আমার সব থেকে প্রিয় চানাচুর, আমি রংপুরের এই চানাচুরটাই বেশি ভালো লাগে, আমার ঢাকায় কোনো চানাচুর খাইতে ভালো লাগে না। এটা যে মানে যেদিন থেকে খাইছি এই চানাচুরটা অনেক মজা। বাবা রুটি আনছে, বিস্কিট, আর এইখানে শাশুড়ি মার হাতের বড়ের আচার, তারপরে আরও আছে এখানে হচ্ছে আমের আচার। তারপর এই হচ্ছে ম্যাচিং করে ড্রেসের সাথে ম্যাচিং করে আয়শার দাদি ক্লিপ পাঠাইছে, রাবার ক্লিপ। আর হচ্ছে এই হচ্ছে রং বেরঙের কাপড় আয়শার জন্য, আয়শার দাদি একদম ডিজাইন পছন্দ করে ডিজাইন দিয়ে বানায় নিছে। এই যে একটা ডিজাইন, এটা এই যে একটা ডিজাইন, তারপর এই যে আরেকটা ডিজাইন দেখাই, এই যে আবার এখানে একটু লেজও লাগাইছে। জামা অনেক সুন্দর জামাগুলো বানানো হয়েছে। এই যে একটা রেড ড্রেস, এগুলো আয়শা পরবে। এই যে তারপর দুইটা প্লাজো আয়শার জন্য, ব্ল্যাক ব্ল্যাক দুইটা যেন সব ড্রেসের সাথে পরতে পারে। আর এই যে আর একটা জামা, তারপর এই যে আরেকটা জামা, এই যে আমার জন্য একটা জামা বানাই পাঠাইছে মা। আমি একটা জামা রেখে আসছিলাম গ্রামে, তো ওই জামার মাপেই তো এই জামাটা বানাইছে। দেখেন এই জামাটা অনেক সুন্দর হয়েছে। এই হচ্ছে আমার শাশুড়ি মার পাঠানো ভালোবাসা। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন।